আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো আলু দিয়ে ভেটকী মাছের পাতলা ঝোল। তো চলুন রেসিপিটা আমরা এবার স্টার্ট করি। ভিউয়ার্স, আমি রোদ্দুরের মা, চলে এসেছি আজকে আর একটা রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা এবার আমি স্টার্ট করি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে আমি একটুখানি গরম হতে দেব। আমার তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি ভেটকি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এবার আমি মাছটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে লাল করে, এবার মাছটা আমি তুলে নিলাম। এক এক করে মাছগুলো আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি প্রথমে আগে একটু জিরে দিয়ে দেবো, গোটা জিরে ফোড়নে। তারপরে আমি দিয়ে দেবো কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করবো, একটু হালকা একটু ব্রাউন হতে দেবো পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো আমার হালকা করে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি একে করে মশলাগুলো অ্যাড করে দেবো। তো প্রথমে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু ভালো পরিমাণে দিলাম, মানে একটু বেশি পরিমাণে। আর এখানে দিয়ে দিলাম একটুখানি ধনে গুঁড়ো দিয়ে, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। মশলাগুলোকে একটু কষিয়ে নিলাম, আর এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এবার মশলাগুলো সব পুড়ে যাবে। এবার মশলাটাকে আমি একটুখানি স্পাইসগুলোকে আমি কষতে দেবো। তো মশলাটা আমার কষে গেছে। তো এখানে আমি এক এক করে একটু টমেটো কুচি দিয়ে দেবো, কেটে রাখা চেরা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো, আর দিয়ে দেবো আমি আলু। আমি যেহেতু বলেছি আলু দিয়ে এটা পাতলা ঝোল, একটু আলুগুলোকে আমি সরি আমি দেখাতে ভুলে গেছি, আলুগুলোকে আমি একটু বড় বড় পিস করে এভাবে আমি কেটে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে আবার কষতে দেবো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। মশলাটা দেখুন পুরো কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে এসছে। এবার এখানে আমি আমার আন্দাজ মতো পানি অ্যাড করে দেবো ঝোলের জন্য।
এবার আমি এটাকে, আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম। এবার আলুটা সেদ্ধ হবে 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে দেখবো আলুগুলো সেদ্ধ হলো। ঝোলটা ফুটে গেছে দেখুন। এবার আমি এখানে এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে উপর দিয়ে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো। ব্যাস, আমার রেডি হয়ে গেল আজকের আলু দিয়ে পাতলা করে ভেটকি মাছের ঝোল, পাতলা ঝোল। তো আমার ভেটকি মাছের আলু দিয়ে পাতলা ঝোল রেডি। তো দেখতে খুবই সুন্দর লাগছে, আপনারা অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করবেন। আশা করব আপনাদের ভালোই লাগবে। তো আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য আরেকটা রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.